আসসালামু আলাইকুম। আমাদের একটা ম্যাগনেট চার্জ করা মেশিন আবার পুনরায় তৈরি করলাম। এটা অনেক দূর যাবে এই মেশিনটা। আমাদের খুব অল্প সময়ে এবং অল্প টাকায় এই মেশিনগুলো তৈরি করা হয়, কিন্তু গুণগত মান থেকে আমরা কোনো দিকে স্যাক্রিফাইস করি না। সবগুলোই খুব ভালোভাবে এবং মানসম্মত জিনিস দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই যে আমাদের ফ্রন্টের প্যানেলগুলো দেখেন। তা আমরা এই যে ম্যাগনেটগুলো চার্জ করছি, একসাথে চারটা ম্যাগনেট চার্জ করা যাবে। এই যে রিক্সার ম্যাগনেট এগুলো, এই যে কোনো চার্জ নাই এটাতে, কোনো চার্জ নাই। এগুলো আমরা চারটা একসাথে চার্জ করব এখন। এই যে আমাদের 10 অ্যাম্পিয়ার চার্জে, এই যে 400 ভোল্টে আমরা চার্জ করব। রেডি, চার্জ হয়ে গেল আমাদের। এই যে আমাদের এখন তুলেন। আমাদের এটা পুরো মেশিনটা এটা দিয়ে তোলা সম্ভব হয়ে যাবে, এতটাই শক্তিশালী হয়ে যায়। একসাথে আপনারা চারটা ম্যাগনেট দাতায়েরও, এ দেখেন এতটা শক্তিশালী, দাতায়েরও ম্যাগনেট চার্জ করতে পারবেন। এমনকি আপনারা দুইটা সোজা দুইটা উল্টা করেও মারতে পারবেন এটাতে। ফাইবারের হেড তৈরি করা হয়েছে এটা সম্পূর্ণ, এই যে মেশিনটা, এবং এটাতে SCR use করা হয়েছে। ধন্যবাদ।